বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই একেবারে পছন্দ করে খাবে, বারবার শুধু এই খাবারটাই খেতে চাইবে। তো চলে যাই আজকের রেসিপিতে। এখানে আমি ব্রয়লার মুরগি থেকে একটি মুরগির অর্ধেক মাংস নিয়েছি। মাংসগুলো এখন কেটে ছোট ছোট টুকরো করে নিব। এখন এখানে টুকরো করে নেওয়া হয়ে গেছে। এরপর দুটা মিডিয়াম সাইজের আলু এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন মুরগির মাংসগুলোতে এক চামচ হলুদ এবং পরিমাণ মতো লবণ দিব। এখন এগুলো ভালো করে একটু মেখে নিব। এখন মাংসগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর একটা কড়াই চুলায় বসিয়ে গরম হয়ে এলে তাতে দিয়ে দেব সামান্য কিছু তেল। এখন মেখে রাখা মুরগির মাংসগুলো তেলে ঢেলে দিব। এখন এগুলো একটু ভালো করে নেড়ে নিব। মুরগির মাংসগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। এ সময় চুলার আঁচটা একেবারে বাড়িয়ে দিতে হবে, না হলে মাংস থেকে পানি বেরিয়ে যাবে। পানি বেরিয়ে গেলে ভালোভাবে মাংসটা ভাজা হবে না। মাংসগুলো এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে মাংসগুলোকে উঠিয়ে নেব। এখন এই তেলেই আলুগুলোকে ছেড়ে দিব। এখন এখানে সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলিও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এই রেসিপিটা এতই মজার হয় যে ছোট থেকে বড় সবাই একেবারে চেটে পুটে খাবে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন তেল ঝরিয়ে আলুগুলোকে উঠিয়ে নিব। এখন সেই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। পেঁয়াজগুলো এ পর্যায়ে কিছুটা নরম হয়ে এসেছে। এখন দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা এবং এক চা চামচ আদা বাটা। এখন মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এখন এগুলোকেও একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। এখন এখানে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানোর উপরেই রান্নার স্বাদ ডিপেন্ড করে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংস আর আলুগুলো। আমি এখানে বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, ঘরে থাকা সামান্য কিছু মশলা ব্যবহার করেছি মাত্র। এখানে মাংসটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি।
এখন মাংসটার ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন মাংসগুলোকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো। পানিটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা প্রায় এখানে শুকিয়ে এসেছে। তরকারির ঝোলটা শুকিয়ে এখন মাখা মাখা হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। এখন এগুলো চুলা থেকে নামিয়ে ফেলব। তরকারিগুলো এখন একটি প্লেটে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এই তরকারিটা আপনারা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা একবার হলেও তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সব সময়ের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।